জমি বাড়ি রেজিস্ট্রেশন আরও সহজ, দালালের আর দরকার হবে না। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা দেখে নিন কীভাবে অনলাইনের মাধ্যমে জমি রেজিস্ট্রেশন প্রক্রিয়া আপনারা সম্পন্ন করতে পারবেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার জমি ও বাড়ি রেজিস্ট্রেশনের জটিলতা কমাতে ও দালাল নির্ভরতা বন্ধ করতে নতুন এক হেল্পলাইন চালু করেছে। এখন থেকে সাধারণ মানুষ সরাসরি সরকারি সহায়তা পাবেন, কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন হবে না। এই হেল্পলাইন ব্যবস্থার মূল লক্ষ্য হলো রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, সহজ এবং সময় বাঁচানো করা। How to get this land registration benefits. নতুন হেল্পলাইনটি একটি ইন্টারেক্টিভ ভয়েস রেসপন্স সিস্টেমের মাধ্যমে কাজ করবে। ফোন করলেই নাগরিকরা রেজিস্ট্রেশন সম্পর্কিত প্রাথমিক তথ্য পেয়ে যাবেন। যদি অতিরিক্ত সহায়তা প্রয়োজন হয় তাহলে সরাসরি অফিসারের সঙ্গে যোগাযোগ করা যাবে। এই ব্যবস্থার ফলে এখন থেকে নাগরিকদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া বুঝতে দালালের কাছে যেতে হবে না, অফিসে অগ্রাধিক একাধিকবার যাওয়ার দরকার কমবে, সরকারি নির্দেশনা সহজ ভাষায় পাওয়া যাবে। কাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা? এই নতুন পরিষেবা সবচেয়ে বেশি উপকারে আসবে সেই সব মানুষের যারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে অসুবিধায় পড়েন বা গ্রামের দিকে থাকেন। বিশেষ করে নিম্নবিত্ত পরিবার ও প্রবীণ নাগরিকরা, গ্রামীণ অঞ্চলের বাসিন্দারা যারা রেজিস্ট্রেশনের নিয়ম কানুন ভালোভাবে জানেন না, এখন তারা ঘরে বসেই সমস্ত তথ্য জানতে পারবেন। হেল্পলাইনের মাধ্যমে কি কি জানা যাবে? এই নতুন হেল্পলাইনের মাধ্যমে নাগরিকরা জানতে পারবেন জমি বা বাড়ি রেজিস্ট্রেশনের সঠিক ধাপ, স্ট্যাম্প ডিউটি, রেজিস্ট্রেশন ফি সংক্রান্ত তথ্য, প্রয়োজনীয় কাগজপত্রের তালিকা, আবেদন জমা দেওয়ার সময় এবং জায়গা সংক্রান্ত বিস্তারিত। সব তথ্য এক জায়গায় পেলে ভুলের সম্ভাবনা কমবে এবং সময়ও বাঁচবে। হেল্পলাইন ব্যবহারের সহজ ধাপ। সরকার নির্ধারিত হেল্পলাইন নম্বরে ফোন করুন, আইভিআর নির্দেশ অনুসরণ করে প্রাথমিক তথ্য শুনুন, প্রয়োজনে সরাসরি সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে কথা বলুন। এই প্রক্রিয়াটি সম্পূর্ণ ফ্রি ও সহজলভ্য, তাই সকলেই উপকৃত হবেন। সরকারের লক্ষ্য জমি ও বাড়ি রেজিস্ট্রেশনকে পুরোপুরি ডিজিটাল ও স্বচ্ছ করা। ভবিষ্যতে এই হেল্পলাইনের সঙ্গে যুক্ত হতে পারেন online chat support, toll free number এবং স্থানীয় ভাষায় সহজ সহায়তার সুবিধা। এতে সাধারণ মানুষ নিজেরাই সব কাজ সম্পূর্ণ করতে পারবেন, দালালের আর কোনো প্রয়োজন থাকবে না। রেজিস্ট্রেশনের আগে প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন, হেল্পলাইনে ফোন করে প্রক্রিয়া বুঝে নিন, অনলাইন আবেদন বা অফিসে যাওয়ার আগে সব তথ্য যাচাই করুন। এই ধাপগুলো অনুসরণ করলে আপনার রেজিস্ট্রেশন সব দ্রুত হবে, নিরাপদ হবে এবং ঝামেলামুক্ত হবে।